হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলে যে ফেসবুক প্রোফাইলে যে মনিটাইজেশন টুলস, এটা ফেসবুক থেকে
কিভাবে আনলক করতে হয় এটা আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আপনাকে আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে এই অ্যাপের ভিতরে ঢুকতে হবে। আমি যে অফিসিয়াল অ্যাপের মধ্যে ঢুকলাম, এরপর আপনার যে প্রোফাইল আইকন আছে এখানে ক্লিক করবেন। দেন আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। একটু নিচে স্ক্রল করে যে দেখা যাচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। একটু সাইডে দেখবেন মনিটাইজেশন লেখা, এটাতে ক্লিক করবেন। তো মনিটাইজেশন থেকে একটু নিচে স্ক্রল করবেন, এই যে এখানে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন লেখা আসছে। হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন, বাট এটা আপনার যে টুলসগুলো আছে, এই যে উপরে দেখুন your tools, আমার এখানে স্টার্স আছে, পার্টনারশিপ অ্যাডস আছে, তবে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা এখনও আনলক হয়নি, এটা লক অবস্থায় আছে। তো আপনি এটা কিভাবে আনলক করবেন এবং সেই প্রসেসিংটা কি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো সেটা করার জন্য আপনাকে এই কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করতে হবে। তো এটাতে আমি ক্লিক করে দিলাম।
Congrats! You've been invited to a new content, and I'm here to tell you about it. The content monetization beta combines three make money on Facebook into one product: in-stream ads on Reels and bonus.
এখানে আপনার যে processing নিয়ম সেটা ফেসবুক বলেই দিচ্ছে, simply how you earn from Facebook.
This means that by joining now monetizable videos, Reels, and text posts all in one place.
তো আমি একটু নিচেই যাব। নিচেই দেখুন একটা লেখা আছে I am interested.
And the best part, the payout approach remains the same.
আপনাকে এখন এই I am ইন্টারেস্টেডে click করা লাগবে।
If you were doing well with still work for you like it did before.
click করার পর এখন আপনার মূল কাজটা হলো এই যে এইখানে এখানে যদি আপনি একটু শক্তিশালীভাবে আপনার যে আবেদন এটা যদি আপনি লিখে পাঠাতে পারেন, তাহলে ফেসবুক আপনাকে এটা monetization দিবে কিনা সেই
The only difference, now earn money on more formats. Facebook was already paying you on based payout model, means creators earn based on the performance of eligible content. That's not changing. This early access to earn money on your content. Sign a new
সিদ্ধান্ত নেবে। তো দেখুন এই যে এখানে একটা আবেদন লেখার option আসছে।
resonates with your audience. Focus on crafting content rather than optimizing for ads.
তো আপনার মূল কাজটা হচ্ছে এইখানে, এখানে যদি আপনি খুব সুন্দরভাবে ফেসবুকের কাছে আবেদনটা জানাতে পারেন, তাহলে হচ্ছে ফেসবুক আপনাকে monetization tools দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেবে।
You don't need to worry for ad placements. So what do you say? Are you ready to explore earning money in different content formats? Sign up for the beta today and money on whatever content you love.
তো এখানে আমার একটা আবেদন লিখতে হবে।
You've been invited to new content monetization beta lets you explore more ways for your content on Facebook.
এইটা করার জন্য যা করতে হবে তো আমি আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে আপনাকে আপনার যে Facebook light app, দেখুন লাইট app, এখানে চলে আসতে হবে।
And I'm here to tell you about content monetization combines three existing Facebook into one product: in-stream ads, ads on Reels, and performance bonus.
এখানে এসে আপনার যে অ্যাপটা, আপনার যে ফেসবুক প্রোফাইলে বা ফেসবুক পেজের জন্য আপনি monetization apply করবেন, তো সেটা আপনাকে লগ in করে নিতে হবে।
This means that by joining the beta, you can now eligible videos, Reels, photos, and all in one place.
তো এটা আপনি, এই আমার এটা লগ ইন করা আছে, আমি এই প্রোফাইলের জন্য monetization apply করব।
And the best part, the payout remains the same. If you were doing well with ads on Reels, it will still work for you like it did. The only difference is you money on more content formats.
তো এটা লগ ইন করা আছে, এখান থেকে আমার প্রোফাইল আইকনে ক্লিক করব। দেন আমি আমার যে থ্রি আইকন আছে এখানে ক্লিক করব।
Already paying you on the performance-based payout, which means creating performance of their eligible content changing.
করে এখান থেকে আপনার এই যে copy to link page, এটা আপনাকে কপি করে নিতে হবে।
You're invited to take advantage of early access invitation Formats.
হ্যাঁ, তো এটা আপনি ফেসবুক যে অফিসিয়াল app ওখানে কপি করতে পারবেন, বাট ওইখান থেকে আপনার আসল যে page বা প্রোফাইলের লিঙ্ক এটা কপি হয় না।
To get started, you'll have to sign a new service and set up a payout account. You can use the same bank and payment info that you use today. Because you can earn with more types, you should experiment with video, reels, text posts, and see what resonates with your audience and what drives your earnings.
ওখান থেকে আপনার মূলত যেটা copy হয় সেটা হচ্ছে ফেসবুক প্রোফাইলটা শেয়ারের জন্য আপনার কপি হয়। আর এখান থেকে আপনার এই যে ফেসবুক লাইট থেকে original আপনার প্রোফাইলটা কপি হয়।
Focus on crafting compelling content rather than optimizing. You don't need to worry about editing for ads.
তো সুতরাং আপনার ভালো হবে এখান থেকে এই যে লাইট থেকে, ফেসবুক লাইট থেকে আপনার যে প্রোফাইলটা আছে এটা কপি করে নিন।
So what do you say? Are you ready to explore earning money on different content formats? Content monetization beta today and content you love creating the most.
নেওয়ার পর এখন আপনাকে কিছু একটা মেইল লিখতে হবে।
Congrats!
এটা আমার আগে থেকেই লেখা আছে, আমি এখন এখন আপনাদেরকে দেখাবো।
To a new content monetization beta, which lets you explore for your content on Facebook
এই যে আমার নোটপ্যাডে লেখা আছে এটা, এই দেখুন আমার এটা লেখা আছে, এটা আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো।
into one product. In-stream ads on Reels and performance bonus. This, by joining the beta, you can now monetize eligible videos, reels, photos, and text all in one place.
তো আপনারা এটা লিখে নেবেন, তবে আপনাকে এখানে একটু কারেকশন করে নিতে হবে। এই যে দেখুন আমার লেখা আছে my profile name is Mehedi Hasan Riyad.
And the best part? That approach remains the same. If you were doing well, that will still work for you before.
তো আপনাকে এই যে এই নামটার জায়গায় জাস্ট আপনার যে প্রোফাইলের নাম বা পেজের নাম এটা বসায় লিখে দেবেন।
The difference is you can now earn money on more content formats. Facebook was already paying you on the performance-based payout.
তো এটা লিখে দেওয়ার পর আর একটা কাজ করবেন, and the link is, এই যে দেখুন আমার একটা ফেসবুক পেজের লিঙ্ক এখানে পেস্ট করা আছে।
Creators earn based on the performance of their eligible. That's not changing. You're invited to take advantage of this early invitation to earn money on more content formats.
এই জায়গাটাতে আপনি আপনার যে পেজ আছে ওইটা আপনি Paste করে দেবেন।
Started, you'll have to sign a new a payout. Use the same that you use today.
এই যে দেখুন এখান থেকে, এই যে এখান থেকে আপনি পেস্ট করে দেবেন।
Because you can earn with more content types, with videos, photos, text posts, and see what resonates with your audience drives your earnings.
পেস্ট করে দেওয়ার পর আপনি যেটা লেখা আছে এটা লিখে দেবেন।
On crafting content rather than optimizing for ad performance.
তো আমার এটা লেখা আছে, আমি এখন এটা Copy করে নিব। আমি এটা copy করে নিলাম।
Sign up for the content today and earn money on whatever content the most.
এখন চলে আসবো আমি আমার যে Facebook Official app এখানে। তো দেন আপনাকে এখানে ক্লিক করতে হবে, এরপর আপনাকে পেস্ট করে দিতে হবে।
You've been invited to a new content monetization lets you explore more ways to make content on Facebook.
তো দেখুন আমি এটা এখন paste করে দিই।
And I'm here to tell you about it. It combines three existing ways to make money on Facebook into one product.
তো এখন আপনাকে এই যে দেখুন submit Interested, তো এখানে সাবমিটে ক্লিক করতে।
In-stream ads, ads on Reels, and means that by joining the beta, you can now your eligible videos, reels, photos, and text posts all in one place.
তো দেখুন আমার এটা সাবমিট হয়ে গেছে। এখন আমার এখানে লেখা আসছে thanks for sharing your interest in this program, you will be notified if you become eligible.
And the best part? The payout approach remains the same. If you were doing well with ads on Reels, that will still work for you. The only difference is you can now earn money on more content formats.
তো ফেসবুক আমাকে বলছে আপনাকে আবেদনের জন্য ধন্যবাদ, আপনি যদি ফেসবুক হচ্ছে এটা যাচাই বাছাই করে দেখবে, দেখে যদি আপনি এটার যোগ্য হয়ে থাকেন তাহলে আপনাকে monetization টুলসটা আনলক করে দিয়ে দেবে, সেট আপ দিয়ে দেবে।
Facebook was already paying you on the performance-based payout model, which means creators earn based on the performance of their eligible content. That's not changing. You're invited to take advantage of this early access invitation to earn money on more content formats. To get started, you'll have to sign a new terms of service and set up a payout account.
তো বন্ধুরা আপনাকে যা করতে হবে এখন continue video, post, photo, text এগুলো আপলোড করতে হবে।
Don't worry, you can use the same bank and payment info that you use today. Because you can earn with more content types, you should experiment with videos, reels, photos, text posts, and see what resonates with your audience and what drives your earnings.
ইনশাল্লাহ আপনিও monetization পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই।
Focus on